ULTD test মানে হচ্ছে upper limb tension test বা মিডিয়াল নার্ভ টেস্ট। মিডিয়াল নার্ভের সমস্যা, তাহলে মিডিয়াল নার্ভ কোন জায়গায় আছে? অবশ্যই এই জায়গায় আছে। যার জন্য আমরা সর্বপ্রথম
হচ্ছে
আমরা কি করব,
আপার লিম্ব ফুল লক করতে হইব, লক পিস্তল।
এটা হচ্ছে পিস্তল গ্রিপ। প্রথমে পিস্তল গ্রিপ করলাম। পিস্তল গ্রিপ করার পরে তারপরে আমরা হাতটা এসে শোল্ডার লক করলাম।
এই দি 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 দি
লক করার পরে হাঁটু দিয়ে দেখো আমি আর্মটাকে 90 ডিগ্রি অ্যাবডাকশন করলাম।
এই পাশে এসে
করার পরে এরপর আমি এলবোটাকে এক্সটার্নাল রোটেশন করলাম। করার পরে তারপরে এই যে আমি এক্সটেন্ড করলাম। যদি দেখি পেশেন্টের এখান থেকে পেন আছে বা হচ্ছে আপার লিম্বের সমস্যা আছে, তাহলে তখন এটা টেস্ট হচ্ছে
এটা ধরে চাপ দিলেই তো
এই যে এটা হচ্ছে পেশেন্টকে বলবো হ্যাঁ, হাত পিছনে, হাত পিছনে যাবে।
হাত পিছনে যাবে।
হাত পিছনে গ্রেপ্তার করলাম।
পেশেন্টকে বলবো হইতেছে ইয়া করেন, আপনি ওইদিকে পা নি এক্সটেনশন করেন।
এটা হিপ নি এক্সটেনশন
আর এটা হ্যাঁ, এখন ওই আমরা ডোরসিফ্লেকশন করে চাপ দেবো এদিকে। এটা করার পর পেশেন্ট কমপ্লেন করবে যে না আমার পুরোটাই ঝিঝি করতেছে বা এই পেন বাড়তেছে,
পুরোটা মাথাতে পাপান্তে
ডিজিনেস বাড়বে, ডিজিনেস বাড়বে, ডিজিনেস বাড়বে।
ডিজিনেস, হ্যাঁ মাথা টাথা ঘুরবে, ইয়া
ডিজেন্স মানে মানে মাথা ঘুরানো অন্য জিনিস। ওটা তুই তো নাম নে স্টিংলিং সেন্সেশন, এটা কর ডিজেন্স আলাদা জিনিস।
হ্যাঁ টিংলিং সেন্সেশন। তাহলে এই ধরনের সমস্যাগুলো, তাহলে এটাও পজিটিভ হয়ে গেল। এই যে নর্মাল উঠাবো, হ্যাঁ উঠায় জাস্ট এই আমরা হচ্ছে এসএলআরটা করলাম, হ্যাঁ এসএলআরটা করলাম।
এটা তো 70 ডিগ্রি হয়েছে, করো।
এই সময় যদি পেইন কমপ্লেন করে, ঠিক আছে,
হ্যাঁ, এখন দেখবো কি মাসেল ইনভলভ নাকি নার্ভ ইনভলভ, এটা দেখো।
এই সময় যদি পেইন কমপ্লেন করে তাহলে তো এসএলআরটা পজিটিভ। এখন আমরা ইনশিওর হবো যে এটা মাসেলের কারণে পেইন হতেছে নাকি নার্ভের কারণে, ঠিক আছে। আমরা যদি পেইন ইয়ার ওই যে নার্ভের যে পেইনটা আসে সেটা যদি অ্যাবভ নি যদি আসে তাহলে আমরা হচ্ছে হিপের মুভমেন্ট বাড়াবো, হ্যাঁ। আর যদি বিলো নি যায় তাহলে ডোরসিফ্লেকশন প্লান্টার ফ্লেকশন এটা করবো, ঠিক আছে। কি হতেছে তোমার দেখতেছো যে না ওই সেমি কম আসে, তখন তুমি ডোরসিফ্লেকশন প্লান্টার ফ্লেকশন।
প্রথমে হচ্ছে ভার্টিব্রো বেসালি ইনসাফিসিয়েন্সি টেস্ট। এটা বলা হচ্ছে নেকের যে ভার্টিব্রো আর্টারি আছে, এই আর্টারিতে কোনো সমস্যা আছে কিনা এটা দেখার জন্য। এই জায়গায় 5টা ডি আছে, মানে হচ্ছে 5টা সিমটম হয়। এর মধ্যে প্রথম হচ্ছে ডিজিনেস, মাথা ঘুরবে, তারপর ড্রপ অ্যাটাক মানে হচ্ছে হঠাৎ অজ্ঞান হয়ে যেতে পারে, তারপর ডাইপ্লোজিয়া হতে পারে মানে ডাবল ভিশন, এরপর আছে ডিসপ্লেসিয়া মানে এই বমি হতে পারে আর ডিসপ্লেজিয়া হতে পারে। এখন আমরা কিভাবে কি করবো, পেশেন্টকে আমরা সুপাইন পজিশনে রাখবো, বাইরে নিলাম, নেওয়ার পরে আমরা নেক এক্সটেনশন করলাম। এক্সটেনশন করার পরে তারপরে আমরা সাইড রোটেশন করলাম, সাইড রোটেশন বা সাইড ব্যান্ড। সাইড ব্যান্ড করার পরে আমরা রোটেশন করলাম। রোটেশন করার পরে এভাবে ধরে রাখলাম 30 সেকেন্ড। যদি এইভাবে পেশেন্ট পারে এটা কিন্তু আমি এই পজিশনে থাকবো, আমি কিন্তু এই পজিশনে থাকবো, বা এইভাবে ধরতে পারি, বা আমি এইভাবেও ধরতে পারি।
ধরার পরে কি হইব?
এইভাবে ধরে রাখুন।
পেইন হবে।
যদি পেশেন্টের ভার্টিব্রো ব্রেসিয়ালি অপর পাশে, এই পাশে যদি এই পাশে সমস্যা থাকে তাহলে বুঝতে হবে পেশেন্টের ভার্টিব্রো ব্রেসিয়ালি আর্টারির ইনসাফিসিয়েন্সি আছে, ঝামেলা আছে। আরেকটা নতুন সিস্টেম আছে, সেটা হচ্ছে মডিফাই। যদি পেশেন্ট এই নর্মাল পজিশন পারতেছে না, সিভিয়ার কন্ডিশন পেশেন্ট, সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা পেশেন্টকে বসাবো, ওর নামও একই করলাম, সাইড ব্যান্ড করলাম, দেন হচ্ছে রোটেশন 10 সেকেন্ড করে ধরে নাও, শেষ।
10 সেকেন্ড করে ধরে রাখতে হবে তো সবগুলো।
আরে এরকম করবে না।
এইভাবে ধরবা, তোমার যেটা কমফোর্টেবল হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আমি ধরো এইভাবে ধরলাম, আমার এটা কমফোর্টেবল হইলো, বা তুমি এইভাবে ধরলা, তোমার এটা কমফোর্টেবল হইলো। এটা এরপর আছে হচ্ছে কি বসাই করতে হবে।
আচ্ছা।
বসাইয়ে একই সিস্টেম, পেশেন্টের বসানোর পরে নেক এক্সটেনশন করুন, করার পরে সাইড বেন্ড করুন, তারপর রোটেশন করুন, করার পরে এবার ধরার পরে বুকের সাথে রাখবে, রাখার পরে এক দুই একটু কম্প্রেশন দিলাম।
উফ অস্থির।
এখন যদি এইটা যেহেতু এদিক দিলাম, পেশেন্টের এই পাশে হচ্ছে নার্ভের সমস্যা থাকে, নার্ভের যদি সমস্যা থাকে তাহলে প্রপোজ দেওয়ার মতন ধরবো, সুন্দর করে হাতটা ধরলাম, ধরার পরে মিডল ফিঙ্গারটা ধরলাম, ধরার পরে আমরা এইভাবে আঙ্গুলটা
এটা হচ্ছে বাংলা
মার্বেল মার্বেল ওরকম করবো
ও উপরে থেকে নিচে, উপরে থেকে নিচে দেখি পেশেন্টের এই ইন্ডেক্স ফিঙ্গার আর থাম ফিঙ্গার যদি ফ্লেকশন এক্সটেনশন করে, যখন আমি
এটা করে কি লেখো? এই বন্ধু এটা দেখো তো।
তাহলে সমস্যা আছে।
এটা এইভাবে করতেছি, হ্যাঁ যদি এইভাবে করে তাহলে বুঝতে হইব পেশেন্টের মায়োপ্যাথি বা এই জায়গায় নার্ভের ভয়ঙ্কর সমস্যা আছে।
এটাই দেখো,
এক্সটেনশন করাবো, করো।
তাহলে আবার প্রসিডিউর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাও এক্সটেনশন।
তাহলে একজন পেশেন্ট রাইট সাইডে পেন নিয়ে আসছে, হ্যাঁ, এটা আমরা এক্সটেনশন করলাম, এক্সটেনশন করলে রাইট সাইডে বেন্ডিং, বেন্ডিং করে রোটেশন, ঠিক আছে, পেইন প্রডিউস করলো, পেইন প্রডিউস করলো।
হ্যাঁ হ্যাঁ রাইট সাইড। ও
লাগাইয়া দুই হাত দুই গালে দিয়ে চোখ বন্ধ করে দাও, 30 সেকেন্ড।
রম্বক টেস্ট।
5 ফার্স্ট টেস্ট। হ্যাঁ এভাবেই ভাইয়া
এই যেটা কম্প্রেশন হচ্ছে, এই যে
এটা থাক, এটা থাক।
ইলিয়াক স্পাইন, ইলিয়াক স্পাইন আর হচ্ছে গ্রেটার ট্রোকেন্টারের
আর গ্রেটার ট্রোকেন্টার আছে
গ্রেটার
মাঝখানে,
না, আর হলো এই
ট্রোকেন্টার আর ইলিয়াক স্পাইন এই দুটোর মাঝে
এই দুটোর মাঝখানে কম্প্রেশন।
মাঝখান বরাবর এটা তুমি গ্রেটার ট্রোকেন্টার বরাবর
কম্প্রেশন, এটাই সেক্রাল থাক।
তিনটা দিলে
এটা কার মধ্যে দিতেছ?
এটা S2 বরাবর দিতেছে।
ও এই এসপি কেন হচ্ছি, কারণ হচ্ছে
S2 হচ্ছে যে ইলিয়াক স্পাইন যে আছে বরাবর আসলে L4 L5,
ইলিয়াক স্পাইন থেকে বরাবর দাগ দেন L4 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 L5 এর মাঝে হয়, তারপরে হচ্ছে S1।
তারপরে S1 S2।
Degree আসবেন 90 হ্যাঁ, ওই পাশে হলো আর এটা 90 মতো থাকবে। পরে এই যে এখানে ব্লক করলাম, আর এটা হ্যাঁ ইলিয়াকে এটা ধরবা, এটা ধরবা ব্লক করলাম, আর এই যে এখানে প্রেস করব, বা এই পেন মারবে, পেন মারবে।
বেস্ট হবে এটা। পেন হলো এই যে
পেন বাড়বে কমবে, যদি এই পেন বাড়ে কমে তাহলে
আরেকভাবে পারবা, প্যালপেট করে, পালপেট করে এবার।
আগে শিওর হবো এটা দিয়ে, তারপরে যে পালপেটে যাবো, পালপেটে যে টেন্ডারনেস আছে কিনা।
হ্যাঁ, তারপরে।
তখন এখন পালপেট করে দেখব।